নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি, বাবার শরীর মোটামুটি ভালো। তো আজ সব থেকে ভালো আজকের ওয়েদার, আকাশটা একটু মেঘলা মেঘলা, বাতাস আছে, খুব ভালো লাগতেছে। তো সকালে খাওয়া দাওয়া করছি, এর মধ্যে কিছু কাজ টাজ করা হয়েছে। তো ভাবছি বাকি কাজগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারাও দেখেন আজকে আমরা কী কী করি আর আমাদের সাথে থাকেন। বাঁশ কাটছিলাম, সে বাঁশের খুঁটা বানাইতেছি। এখানে কতটি বানানো আছে, আর সব কাজে কিছু কিছু করে আগে রাখতেছি আর কি। এখানে আবার গোড়া চুকে দিতে হবে।
আবারও তুলছে। আরো কয়টা বাঁশ রয়েছে, ও পাশেও কয়টা রয়েছে, এটা কেটে আগে রেডি করি, তারপরে। এদিকে আবার যে পাট কাটছিলাম, কাটা বাঁশের পাট, ওগুলো আবার পড়ছে, বাবা ওগুলো আবার বাছাই করতেছে। পাট তো যাকে দিছি 3 দিন আগে মনে হয়, 4 দিন হয় না, 4 দিন আগে পাট জাগ দেওয়া হয়েছে। অল্প পাট, বেশি না, অর্ধেক মনে কেলানি হয়ে গেছে। জাগ দেওয়া হয়েছে দুইটা আর কি। সবজি বুনি ওই জমির পাট হলো এগুলা, আরো কিছু পাট রয়েছে, পাট করি ছোট ছোট। নরম একবারে।
পালামে বাঁচছে।
এখন যাচ্ছি পুকুর পাড়ে। পুকুর পাড়ে খুঁটিগুলো নেওয়া হয়েছে, এগুলো এখন কাজ শেষ যেতে হবে। এই যে পাশে কিছুদিন আগে কিন্তু পরিষ্কার করে দিয়েছি, আবার এই যে জঙ্গল মাথা নিয়ে ফেলেছে, আবার 2-3 দিনের মধ্যে এগুলো পরিষ্কার করতে হবে, নাহলে পারা যাবে না। আম গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠতেছে, কিন্তু কয়েকটা গাছ বাঁচে নাই, কয়েকটা গাছ মারা গেছে। যেমন সামনের এই যে গাছটা, এটা 2 দিন না 3 দিন হয় গাছটা পাতাগুলো মরে গেল। সব গোড়া চিকন আছে, গোড়া তাজা আছে, মানে ওই যে জয়েন্ট আছে, জয়েন্টের উপর থেকে যদি আবার কুশি নাই তাহলে থাকবে, নাহলে এটা চেঞ্জ করতে হবে। আর প্রত্যেকটা গাছের সাথে দুইটা করে খুঁটি দিতেছি, এর কারণ হচ্ছে তাহলে গাছের প্রেশারটা কম পাবে। গাছটা যে দুটো সুতার মাঝখানে গাছ থাকবে, গাছটাও হিলবে না যতই বাতাস আসুক, এই জন্য আর কি দুটো করে খুঁটি দেওয়া।
আবার কিছু কিছু লোক আছে করে কি, এই যে সুতলিগুলা ঘাস কাটতে আসে, ওই বস্তায় সুতলি থাকে না, ওরা করে কি এখান থেকে সুতলি নিয়ে বস্তা বাঁধে, এগুলো আবার চেক দেওয়া লাগে। দুইজনকে বলে দিছি, রাগারাগি তো করা যায় না, দুজনকে ভালো করে বুঝিয়ে বলছি, তো তারপর থেকে আর হয় নাই। এই যে একটা গাছ, এই যে দেখেন, এই যে গাছটা, এই যে উপরে পাতা মারা গেছে, এই যে নিচের গোড়া থেকে এই যে কুশি জ্বালাইছে, কিন্তু এই গোড়া থেকে কুশি জ্বালাইতে লাভ নাই, কারণ উপরের আমটা হচ্ছে ভালো ছিল, ভালো জাতের আম, ডালটা মারা গেছে, নিচে থেকে কুশি জ্বালাইছে। ওটা হচ্ছে পুরাতন যেটা আর কি আটিওয়ালা গাছ ছিল ওইটা। মানে এদিকে কত দূর পরিষ্কার করছে দেখেন, এদিকে পরিষ্কার করা খুব কঠিন ব্যাপার ছিল, সম্পূর্ণ যদি করতে পারি নাই। এই কটিগুলো এনে রাখছি, এগুলা এখন লাগিয়ে করে দেবো, পুঁতে বেঁধে দেবো। এদিকে পরিষ্কার করা খুবই কষ্টকর ছিল, কারণ হচ্ছে এই যে ডালগুলো দেখতেছেন, এই যে ডাল, এই যে ডালটা, এগুলো আমরা গ্রামের ভাষায় বলি ছিটকি, ওই যে ছিটকি গাছ বলি, যে ছোটো ছোটো পাতা, এই যে সবুজ সবুজ, এগুলো ডালগুলো এত শক্ত, এই যে দা দিয়ে কূপ দিলে দা ফিরে আসে। তারপরে সাইডটা মোটামুটি যতটা সম্ভব পরিষ্কার করছি, কারণ সেদিক দিয়ে হাঁটতে হবে, হাঁটার মতো পরিবেশ তৈরি করতে হবে, তা নাহলে এই গাছগুলোতে দেখা যাবে যে সপ্তাহ পর পরই আপনার লতা পাতা পেঁচিয়ে গেছে। যতটুকু পরিষ্কার করছি, আর বোধহয় 8 10 7-8টা গাছ আছে, তাহলে পরিষ্কার শেষ হবে। এখন ওটুকু যে সামনে দেখা যায় এইটুকু পরিষ্কার করি নাই, এর কারণ আছে, কারণটা অবশ্য এখন ব্যাখ্যা করবো না, তাহলে ওটুকু শেষ দিয়ে দিতাম। যেটুকু রয়েছে এটুকু হয়তো আর এক বেলা লাগবে, ওই যেখানে 8-10টা গাছ হবে আর কি, তাহলে পরিষ্কার হবে এটুকু। এমনি করছে আর কি, গাছের যে লতাগুলো আছে লতাগুলো ছুটিয়ে দিছি, এই যদি পারি আগামীকাল এটুকু শেষ দেবো। এমনি এই সাইডের গাছ ভালো আছে, এই সাইডের গাছের সমস্যা নেই, গাছ তাজাই আছে। তবে মোটের উপর বোধ হয় 6টা না 7টা গাছ আপনার টিকে নাই, গোড়া তাজা আছে কিন্তু উপর থেকে মারা গেছে।
যে কটা খুঁটি বানানো হয়েছিল যে কটা প্রায় গেড়ে বাঁধা হয়ে গেছে। আজকের মতো কাজ শেষ এ সাইডে। আজকাল এদিকে কাজ করবো না। ওইখানে ওইদিকে যতটুকু জঙ্গল আছে ওটা হয়তো একদিন লাগবে পরিষ্কার করতে। তারপরে দক্ষিণ সাইডে কিন্তু গাছ লাগানো হয়নি, দক্ষিণ সাইডে আবার পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে গাছ লাগাতে হবে। ওপাশে প্রায় 20টা মতো চারা লাগবে। দাদা কটাই কাটেন, ধুন্দুল কাটেন, বেছে বেছে যা আছে সব কাটেন।
হ্যাঁ, দাদার কাছে সুন্দর কুরকল আইছে, কাটতাছি আমি, সবগুলাই কেটে ফেলাবো,
এগুলো তো কাটবেন না, আর বাড়তে যাবো গা, ফ্রিজে রেখে দেবো না।
ফ্রিজে রাখলে খাইতে পারবি।
এই যে রেখে গেলেন একটা,
সুন্দর ফুল কলা আসছে। ও কোথায়?
এই যে মাথার উপরে, মাথার উপরে, এই যে সামনে, হ্যাঁ ওই জায়গায় কয়টা আছে দেখেন, আর একটা আছে না? একটাই।
আধা আছে, বাড়তে গেছে।
বাড়তিটা কাটেন না, যারা বাড়তি হয়েছে হয়েছে। ওই যে
খুব সুন্দর ফুল কলাইছে দাদা।
কাটেন, এই যে ওই যে পশ্চিম দিকে আপনার সামনে ওটা কি বাড়তি হয়েছে? ওই যে দক্ষিণ দিকে।
এই
হ্যাঁ
মনে হয় না আবার হয়েছে না,
খাওয়া যাবো, তাহলে বাদ দেন। এই যে সামনে আছে, পাতার আড়ালে থাকে তো ঠিক পাওয়া যায় না। তেমন চলবো না, তাই না? দুদিন যাবে না।
আর কাটার দরকার নেই,
হ্যাঁ
এগুলো আছে আবার দুদিন পরে খেতে পারবি।
মনে করেন চুরি করে নিয়ে গেছে যা, তারপরে মনে করেন হলো এই যে
এদিকে একটা ভালো বড় রকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। এই যে মাসুদ ভাইয়ের এখানে যে ছিল,
আমি ভালো করে ঢেকে ধরে গেছি, এই যে জায়গাটা মনে করেন সিলাপ মিলাপ দিয়ে সুন্দর করে ঢেকে গেছি, আবার টিন দিয়ে ঢেকে গেছি, এই যে টিন টিন চুরি করে দিয়ে ফালিয়ে ফালিয়ে তারপরে নিয়ে গেছি।
যে মোটর, জলের মোটর, জলের মোটরটা এই যে এই হাউসের ভিতরে ছিল, আর ওই টিনটা ঢাকা ছিল না
হ্যাঁ, এই টিনটা আমি নিজে রাখছি।
গতকালকে।
হ্যাঁ, গতকাল আগে
গতকালকে তো আমি এদিকে আসছিলাম, এদিকে ঠিক আছিল।
আজকে আজকে হ্যাঁ
আজকে এখান থেকে মোটরটা চুরি করে নিয়ে গেছে রাতে, এখান থেকে ছুটে নিয়ে গেছে।
তার তোর কেটে কাতানি দিয়ে তার কাটছে, কেটে তাদের নিয়ে গেছে।
তার
তাহলে এই অবস্থায় কেমনে কি করবি তাই?
মানুষ না থাকলে কি অবস্থা, তাই কোন মানুষ থাকলে তো।
এই যে মোটরটা নিয়ে গেল, গাছের কাঁঠাল থাকে না, উমুকটা থাকে না, তুমুকটা থাকে না, সব চুরি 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 নিয়ে যায় গা। তাহলে এটা কেমনে কি করবো মহান তাই করছি।
এটা কি তালা ছিল না?
না তালা না, এটা তালা দেই না, তালা এই মাছ মাছ থাকতেও মনে করে তালা দেই না। এটা মনে করে ওই সিলাপ দিয়ে ভালো করে সুন্দর করে আটকিয়ে ওই সিলাপ আবার এই সোজা একটু ভাঙা দেখে তাইতে মনে করেন আবার এই টিন দিয়ে মনে করেন মাইটে টিন দিয়ে মনে করেন উপরে আবার সাপোর্ট দিয়ে রাখছি আমি।
হ্যাঁ
এই যে এটাতে বাড়া দিয়ে রাখছি, এই যেটাতে বাড়া দিয়ে রাখছি, এইটাতে বাড়া দিয়ে রাখছি।
এই গত রাত্রে কাজটা করছে।
তাহলে এই ভাব যদি করে তাহলে কেমনি কি করবো তাহলে? হ্যাঁ
এরকম করলে তো কেমনে কি করে থাকা কেমনে কোন, একটু ফাঁকা পেলে যদি এই কাজ করে।
হ্যাঁ
ওই ডালটা ওখানে কাটছে কাঁঠালের ডেল।
কি করেন তো, ওই চারটে কাঁঠাল বুঝছেন, পাকার মতো ব্যবস্থা হলেই এটা কেটে ফেলে দিবেন।
হ্যাঁ কাইটা এটা ওই যে ঘরে এই কোটা এনে খেয়ে দিবি, এই কোটা এনে খেয়ে দিবি।
বড় বড় চারটে কাঁঠাল তো খুব বড় হয়েছে।
এই ই করেনছে, এই ঘরের চাবি কার কাছে আপনার কাছে?
হ্যাঁ
ঘরের চাবিটা খুলে দেন, খুলে দিলে বাদে মনে করেন কাঁঠাল কাইটা মনে করেন ঘরে নিয়ে খেয়ে দিই
না, এই করে রাখা লাগবে না, আপনি গুড়ামে রাখেন।
গোডাউনে, এই গোডাউনে রেখে খেয়ে দিবি।
হ্যাঁ,
মনে করেন নিয়ে যাবো গা, ওই যা আছে সবই নিয়ে যাবো গা, কোনো কিছু থাকবো না। যেহেতু মানুষ নাই, কোনো কিছু নাই, কি করবো?
এই কাজটা কেমন হইলো? মানে যারা নেব না তারা মনে করেন ওই তালে আসছিল, বুঝেন নাই, যে এখান তো রাত্রে লোক থাকে না।
হ্যাঁ।
যে বদর করে জানান, থানায় একটা জিডি করে দেবেন কোন, বুঝছেন? রান্না প্রায় শেষের দিকে, ভাতটা হয়ে গেছে, ডালও হয়েছে। এখন গরম মশলা দিয়ে দেই। এখানে আলু আর হচ্ছে ধুন্দুল দেওয়া আছে, আর এখানে মাছ আছে, তেলাপিয়া মাছ, আর হচ্ছে ওটাকে বলে টাটকি মাছ। তরকারি হয়ে গেছে।
তো যাই হোক, কিছু রান্না বান্না করে খেতে বসলাম। শেষের দিকে মনটা একটু খারাপ হয়ে গেল, তার সর্বনাশটা যে কি করলো বোঝা মুশকিল। সারাদিন অনেক লোকে ঘোরাঘুরি করে, পুকুরে পাটটার দিয়ে গ্রুপ ধরে ঘুরতে আসে। হ্যাঁ, কারণ আমি তো বেশিরভাগ সময় বাড়ি থাকি না, ওই দেখা গেছে আসি 9টার দিকে, সকালে সকালে বেরিয়ে যাই, 9টার দিকে আসি, আবার এই যে খাওয়া দাওয়া করে 4টার দিকে বেরিয়ে যাবো, আসবো আবার 8:30 9টার দিকে। তারপরে ওই সেটটা থেকে ফাঁকা, আমাদের এখানে সারা রাত্রি বাল্ব জ্বলে, ওই সেটটা ফাঁকা থাকে। তো এই গত রাত্রে কে যে এই কাজটা করছে, একটা এই সামান্য একটা জিনিস বিক্রি করে কয় টাকা পাবে, কিন্তু এই ধরনের কাজ কেন করে এটা আসলে বোঝা মুশকিল। এটা কিন্তু বাইরের কোনো লোকে করেনি, লোক অবশ্যই আমাদের এই লোকালের মধ্যে কোনো লোকে করছে, যেখানে খোঁজখবরগুলো রাখে। সরষের সিজনে নতুন একটা ত্রিপল কিনলাম, তাই না? নতুন ত্রিপল কিনলাম, সেই ত্রিপলটা আমাদের উঠানের দিকে নিয়ে গেল। আমি যে সাভার গেছিলাম, সর্দা বাড়িতে ছিল, সকালবেলা উঠে দেখে যে ত্রিপলটাই, রাত্রিবেলা যে জ্বালানি ঢাকা ছিল। এই হলো অবস্থা, একটু অসতর্ক হলেই সমস্যা।
কি নিচ্ছে?
হ্যাঁ, ওই যে মোটর নিচে,
কি নিচ্ছে? ওই জোয়া করবে।
হ্যাঁ হ্যাঁ, জল দেওয়ার মোটর নিচে তার টার কেটে হাউস আছে, হাউসের ভিতর থেকে নিয়ে গেছে। এর আগে যে আয়নালের মেশিন চুরি হলো, আয়নাল মেশিনটা রেখে শুধু গোটা খাওয়ার জন্য গেছে আধা ঘন্টার সময়, এই আধা ঘন্টা টাইমের মধ্যে মেশিন নিয়ে গেছে।
হুম। ধরলেও তো বিচার নাই।
তারপরে সবজি টবজি নিয়ে যায়, এটা হলো ভিন্ন কথা। গরম খুব না?
তো যথারীতি কাজে বেরোচ্ছি, এটা তো প্রতিদিনের একটা ডিউটি আর কি। তো আজকে আসলে মনটা খুব খারাপ, ভালো লাগতেছে না, কারণ এরকম একটা ঘটনা মাঝে মাঝে হয়, ঠিক ধরতে পারতেছে না কে এই কাজগুলো করে। তো কথায় বলে চোরের 10 দিন সাঁইতের একদিন, একদিন হয়তো ধরা পড়বেই। এই খোঁজ খবর নেব কারা এই গ্রুপের কাজ, মানে কোন গ্রুপে কাজগুলো করে আর কি। তো আজকের বেশি সময় নষ্ট করবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।